একশো কুড়ি বাই এক জান মহম্মদ ঘাট রোডের অধিবাসী স্বর্গীয় কমলেশ দাসের সহধর্মিণী স্বর্গীয়া লক্ষ্মী রানী দাস, আমাদের মা লক্ষ্মী লক্ষ্মী রানী দাস আমাদের সকলকে ছেড়ে চলে গেলেন স্বর্গলোকে, রেখে গেলেন সন্তান সন্ততিদের এবং নাতি নাতনিদের। আপনারা এই খবর দেখছেন জনপ্রিয় পোর্টাল চ্যানেল সোশ্যাল মিডিয়ায় মহন্ত দাশগুপ্তর খবরে অনলাইন বার্তায়। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আরে ক্যা বাত! এই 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 কি হাসি দেখো, এই দেখো, কি দুজনে কি হাসি! আরে বাহ! আর ওর থেকে তোমার বেশি হাসি। আর তোমার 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 কি কম হাসি? আরে বাবা, এই এও হাসছে। না নাতি কই? আরে বাবা, ভালো আছো তোমরা? ভালো আছো?
সেকেন্ড হ্যান্ড মোবাইল কিনবেন বা বিক্রি করবেন, এক্সচেঞ্জ করতে চান পুরনো ফোন, পাপ্পু মোবাইল, নৈহাটি হাজিনগর ফায়ার ব্রিগেডের ঠিক পাশে।
আপনার মোবাইলের সেরা ঠিকানা। Samsung, Redmi, Realme, Oppo, Vivo, iPhone সহ যে কোনো ব্র্যান্ডের মোবাইল এখানে পাবেন পঞ্চাশ থেকে আশি শতাংশ ছাড়ে, তাও আবার গ্যারেন্টি সহকারে। হোলসেল ও রিটেল দুই পাওয়া যায়। এছাড়াও আছে mobile cover, tempered glass, earbuds, smart watch, এক ছাদের নিচে সব। দোকান খোলা থাকে প্রতিদিন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। আজই চলে আসুন পাপ্পু মোবাইলে। যোগাযোগের phone number nine seven four eight four eight two seven two seven. এছাড়াও ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামের মাধ্যমে আপনি সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের সাথে।